যুদ্ধের ময়দানে প্রযুক্তির ব্যবহার ক্রমশ বেড়েই চলেছে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠেছে first person view F P V drone. আজ আমরা দেখব কিভাবে ইউক্রেনীয় সেনারা এই ড্রোনের সাহায্যে শত্রুপক্ষকে নাস্তানাবুদ করছে। একটি ইউক্রেনীয় এফপিভি ড্রোন দুজন শত্রু সৈন্যকে একটি গাছের আড়ালে লুকিয়ে থাকতে দেখে, কিন্তু ড্রোন অপারেটরের কাছে একটিমাত্র ড্রোন থাকায় তাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। ড্রোনটি তার লক্ষ্য ঠিক করে নেয় এবং ধাওয়া শুরু করে। সৈন্যটি মরিয়া হয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ড্রোনটি তার পিছু ছাড়ে না। তার সঙ্গী তাকে বাঁচানোর জন্য গুলি চালায়, কিন্তু অপারেটর তার লক্ষ্য স্থির থাকে। সঠিক সময় ড্রোনটি বিস্ফোরিত হয়। বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে চারদিকে ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে। তার সঙ্গে কি হয়েছে তা দেখতে ছুটে আসে, কিন্তু বিপদ বুঝতে পেরে কাছের জঙ্গলে পালিয়ে যায়। যুদ্ধের অন্য প্রান্তে একজন একাকী সৈন্য একটি গাছের নিচে অলসভাবে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারেনি যে সে ড্রোনটির নজরে পড়ে গেছে। এফপিভি ড্রোনটি নিঃশব্দে তার দিকে এগিয়ে যায় এবং দূরত্ব কমাতে থাকে। কিছু বুঝে ওঠার আগেই ড্রোনটি নিখুঁতভাবে হামলা চালায়। একটি দূরবর্তী ক্যামেরার ফুটেজে বিস্ফোরণটি স্পষ্টভাবে দেখা যায়, যা লক্ষ্যবস্তুর ধ্বংস নিশ্চিত করে। দুজন শত্রু যোদ্ধা একটি মোটর বাইকে করে দ্রুত গতিতে একটি খেলার মাঠ পার হওয়ার চেষ্টা করে। ইউক্রেনীয় ড্রোন তাদের পিছু নেয়। চলন্ত গাড়িকে নিশানা করা কঠিন, তাই প্রথম হামলাটি ব্যর্থ হয়। প্রথম হামলায় অল্পের জন্য বেঁচে যাওয়ায় আরোহীরা আরও গতি বাড়িয়ে দেয়, কিন্তু দ্বিতীয় হামলাটি ছিল আরও নিখুঁত। ড্রোনটি বাইকের কাছে বিস্ফোরিত হয়, চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, চালক জ্ঞান হারায়, কিন্তু তার সঙ্গী এখনো নড়াচড়া করছিল। হামলা শেষ করার জন্য ছোট বোমা বহনকারী অতিরিক্ত ড্রোন তাদের ওপর হামলা চালায়। বিস্ফোরণে তারা আহত হলেও পুরোপুরি কাবু হয় না। অবশেষে একটি দ্বিতীয় এফপিভি ড্রোন পাঠানো হয়। এবার একটি নিখুঁত হামলায় দুজন আরোহী নিহত হয়। আরেকটি নাটকীয় দৃশ্য, চারজন শত্রু সৈন্য একটি তিন চাকার মোটরবাইকে চড়ে খেলার মাঠ পার হওয়ার চেষ্টা করে। অতিরিক্ত ভার এবং খোলা জায়গায় থাকায় তারা সহজেই ড্রোনটির নজরে পড়ে যায়। একটি ইউক্রেনি এফপিভি ড্রোন তাদের দিকে এগিয়ে আসে। ড্রোনের শব্দ শুনে দুজন সৈন্য লাফিয়ে পড়ে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু বাকিরা সময় মতো প্রতিক্রিয়া জানাতে পারে না। ড্রোনটি সরাসরি গাড়িটিকে আঘাত করে এবং এটি আগুনে পড়ে যায়। দূরবর্তী ক্যামেরার ফুটেজে ধ্বংসযজ্ঞের পুরো চিত্র ধরা পড়ে। একদল শত্রু সেনা একটি ধ্বংসপ্রাপ্ত সেতু পায়ে হেঁটে পার হওয়ার চেষ্টা করছিল। তারা ভেবেছিল ধ্বংসস্তূপ তাদের আড়াল করবে, কিন্তু ইউক্রেনীয় অপারেটররা তাদের উপর নজর রাখছিল। সঠিক মুহূর্তে একটি এফপিভি ড্রোন তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং সরাসরি হামলা চালায়, যার ফলে পুরো দলটি নিশ্চিহ্ন হয়ে যায়। ভেঙে পড়া সেতুটি তাদের জন্য একটি ব্যর্থ পারাপারের চেষ্টায় পরিণত হয়। আরেকজন সৈন্য একটি ভাঙা সেতুর উপর ধরা পড়ে। সেভাবে স্থির হয়ে শুয়ে থাকলে হয়তো বেঁচে যাবে। ড্রোন অপারেটররা প্রথমে তাকে ভয় দেখানোর জন্য খুব কাছ দিয়ে উড়ে যায়, কিন্তু সে নাড়াচাড়া না করায় তার উপর হামলা করার সিদ্ধান্ত নেয়। ড্রোনটি ঘুরে একটি কোণ খুঁজে বের করে নির্ভুলভাবে হামলা চালায়। প্রতারণার চেষ্টা ব্যর্থ হয়।
রাতের অন্ধকারে দুজন সৈন্য দাঁড়িয়ে কথা বলছিল। তারা বুঝতে পারেনি যে একটি ড্রোন তাদের দিকে এগিয়ে আসছে। শেষ মুহূর্তে একজন সৈন্য ড্রোনটি দেখতে পায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ড্রোনটি হামলা চালায় এবং সঙ্গে সঙ্গে দুজনকে নিশ্চিহ্ন করে দেয়। একটি দ্বিতীয় এফপিভি ড্রোন পরিস্থিতি নিশ্চিত করতে আসে। দুজন সৈন্যকে নিথর অবস্থায় দেখার পর অপারেটরটি কাছের একটি সামরিক ট্রাকের দিকে এগিয়ে যায়। এফপিভি ড্রোনটি কমাস গাড়িটিকে আঘাত করে এবং আগুন ধরিয়ে দেয়, পুরো ট্রাককে গ্রাস করে ফেলে। কারণ দূরবর্তী ড্রোনটি এই ধ্বংসযজ্ঞের ছবি রেকর্ড করতে থাকে। এই ভিডিওটি যুদ্ধের ভয়াবহতা এবং আধুনিক প্রযুক্তির বিধ্বংসী ক্ষমতা তুলে ধরে। এফপিভি ড্রোনের ব্যবহারে যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে, যেখানে আকাশ থেকে মৃত্যু নেমে আসছে প্রতিনিয়ত। এই ধরনের প্রযুক্তির ব্যবহার এটাই প্রমাণ করে যে আধুনিক যুদ্ধ কতটা ভয়ঙ্কর এবং অমানবিক হতে পারে।